হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার দু সেটের ককটেল পাখির বাচ্চা ফুটেছে, সেটাই অনেক বন্ধুরাই ফোন করে জিজ্ঞাসা করছে, সুমনদা বাচ্চা ফোটার পরে আমি কি খাবার দেব? তাই আমি কি খাবার দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাই আমি ককটেল পাখির বাচ্চা ফোটার পরে কি খাবার দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমে সকালবেলা ফার্স্টারে জল আর ছোলা, এর আগেও আমি বলেছি, এখনো বলছি। এই যে দেখুন, এটা হলো ছোলা। এক জোড়া পাখির জন্য যখন ফার্স্ট টাইম একটা বা দুটো বাচ্চা ফুটবে, একসাথে তো আপনার দুটো ফোটে না, হয়তো কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় অনেক ফার্স্ট টাইম পাখি দুটো একসাথে ফুটে, মানে ফোটে, কিন্তু আপনার হিসাব মতন একটা আজকে ফুটলো, কালকে একটা গ্যাপ দেবে, পরশুদিন একটা বাচ্চা ফুটবে। ফার্স্ট টাইম এই দুটো বাচ্চার জন্য, দুটো পাখির বাচ্চার জন্য আর ওর মা বাবার জন্য এই কটা ছোলাই আপনার যথেষ্ট। দেখুন ছোলার পরিমাণটা দেখুন। এবার যত আস্তে আস্তে আপনার ছোলাটা মানে বাচ্চাগুলো আস্তে আস্তে দিন যাবে, বড় হবে, প্লাস ওর মা বাবার জন্য, তখন এই ছোলার পরিমাণটাও সকালবেলায় কিন্তু আস্তে আস্তে বাড়বে। ঠিক আছে? ফার্স্ট টাইম অনেক বন্ধুরা এই কতটা পরিমাণে ছোলা দেবো কি দেবো, এই যে যার কারণে এই যে দেখুন ফার্স্ট টাইম এরকম রোজ প্রত্যেক দিন, ওই আজকে দিলাম কালকে দেবো না তা না, প্রত্যেক দিন বাচ্চা ফোটার পরে এরকম এতটা পরিমাণে আপনার ছোলা কিন্তু আপনার লাগবে, আর পরিষ্কার জল। আর এই জলটা আপনার সকালে দিলেন, দুপুরবেলায় ফেলে দিচ্ছি আমি, আপনাদেরও তাই বলবো, তাই ফেলে দিই, দুপুরবেলায় দিচ্ছি জল। আর দিচ্ছি কি, এই যে দেখুন, অনেকবার আমি অনেক বন্ধুরে বলেছি, এই যে ডিম, এই একটা পুরো গোটা ডিম নিয়েছি, ডিমটাকে দেখুন ভালোভাবে সিদ্ধ করেছি, সিদ্ধ করে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে ডিমগুলো, দেখুন, ঠিক আছে, খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার ভাতের পরিমাণটা দেখুন, এই কটা একটু বেশি ভাত নিয়েছি, কারণ আমি পরে বলছি। এই ভাতটার সাথে এই যে ভালো করে মাখালাম, দেখুন ভাতের সঙ্গে।
এবারে পুরো সুন্দরভাবে ভাতটা পরিষ্কার মাখা হয়ে গেল, একদম প্রত্যেকটা ভাত দেখুন গায়ে একটার গায়ে একটা লাগেনি কিন্তু, ঠিক আছে। এইবার দেখুন যে দুই সেটের বাচ্চা ফুটেছে, সেই দুই সেটের বাচ্চার জন্য আমি এখন বর্তমানে ভাতের পরিমাণটা দেখাচ্ছি। এবার এইটা অন্য পাখিরে দিয়ে দেবো, ঠিক আছে। এই ভাতটা অন্য পাখিরে দিয়ে দেবো, অন্য রকম মেডিসিন দিয়ে, এটা আলাদা সাইড করে দিলাম। এবার এই যে দুই জোড়া মানে পাখির জন্য এক একটা সেটে চারটে করে বাচ্চা ফুটেছে, দুটো সেটে মানে 8টা বাচ্চা। আগে আপনাদের বাচ্চাগুলো শেয়ার করে নিই। একটু ওদিকে যান, নাহলে দাঁড়া ওইটা, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো একদম ছোট্ট বাচ্চা, মানে পুরো 4-5 দিনে আর কি বাচ্চা, ঠিক আছে। আপনারা বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবেন একদম ছোট্ট বাচ্চা। তখন 5-6 দিনে আর কি বাচ্চা, আপনার বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারলেন। আরেকটা সেটা আছে, ওটা দেখাইনি। এবার ভাতের পরিমাণটা দেখুন, এই পরিমাণটা নিয়ে, কারণ একটা মানে হাঁড়ির মধ্যে 4খানা বাচ্চা আছে, ওর মা বাবা নিয়ে 6খানা বাচ্চা, মানে 6 জন আর কি খাবে ভাতটা। এবার ওষুধের পরিমাণটা দেখুন, এটা হলো হজমের ওষুধ, আপনারা সবাই চেনেন আর আমি সব সময় এটাই ব্যবহার করি, ঠিক আছে। এই যে ওষুধের পরিমাণটা দেখুন, আমি কিন্তু কোনো ফোঁটা মাপি না, দেখুন এইভাবে আমি ওষুধটা দিয়ে দিলাম, মানে আমি ঢাকনাটার মধ্যে যতটা পরিমাণে নেবো আর কি সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম ওষুধ। এটা কিন্তু এখন দুপুরের টাইমে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন পরিমাণটা দিলাম, তাতে কি হবে, এই ওষুধে অনেক বন্ধুরা ফোন করে বলে সুমন দা মানে জল ছেড়ে দেয়, ভাতটা ভিজা ভিজা হয়ে যায়, ঠিক আছে। এই যে ডিমটা যদি দিয়ে দেন না, আর ওষুধের পরিমাণটা যদি ঠিকঠাক মতন থাকে, তাহলে কিন্তু আর আপনার জল খুব একটা জল কাটবে না। এই দেখুন আমি যে ভাতটা দিয়েছি, বুঝতেই পারবেন না যে আপনার যে ওষুধটা আপনার এই ভাতের মধ্যে মিশানো আছে, ঠিক আছে। তার ফলে কি হয়েছে, আপনার যে ডিমটা দিয়েছি, ডিমের যে কুসুমটা আছে সাথে, সেটার সাথে সাথে কিন্তু ওই ওষুধটাকে পুরো টেনে নিয়েছে, যার জন্য কোনো ওষুধের কোনো ভিজা ভাব বা ভাতটা ভিজা, আর যদি কোনো কারণবশত মনে হয় দু এক ফোঁটা বেশি পড়ে গেছে, তাতে আপনাদের কোনো অসুবিধা নেই। এই যে দেখুন এইবার প্রথম এই যে দেখুন, ধরুন আজকে একটা বাচ্চা ফুটেছে, যখন আপনার দেখবেন যে একটা বাচ্চা ফুটেছে, তার জন্য এই কটা ভাতের পরিমাণ কিন্তু আপনার দেবে, কারণ এখান থেকে প্রথম বাচ্চাটা তো খাবে না, প্রথম মা বাবা খাবে। মা বাবা খাওয়ার পরে সেই বাচ্চাটাকে আপনার তারপরে আপনার মা বাবা দিয়ে খাওয়াবে বাচ্চাটাকে। দেখুন এইবার যেহেতু আমি বলছি চারটে বাচ্চা ফুটেছে, এবার চারটে বাচ্চার পরিমাণ এখন এই যে দেখুন, কারণ এইটা এই যে চারটে বাচ্চার পরিমাণটা দেখুন দিলাম, প্লাস ওর মা বাবা খাবে, তাহলে কয়টা হলো? ছয়খানা পাখি হলো। আর এই ছটা বা মানে মা বাবা নিয়ে ছয় জনে এই কটা ভাত আপনার আজকে পুরো টোটাল এই বেলায় খাবার কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদের খাবারটা দিয়ে দেখাচ্ছি। খাবারের জন্য ওরা কিন্তু কি রকম করছে খালি ফলো করবে, দেখবেন চলে আসছে, দেখুন দেখুন, ঠিক আছে, এই যে দেখুন, দেখেছেন খাবারটা দিতে দেরি, ওরা কিন্তু খাওয়ার জন্য পুরো দমে আরম্ভ করে দিয়েছে। দেখুন, আর এই একটা সেট, এই যে দেখুন, এই দেখুন, খালি ফলো করবে। এই হয়েছে এই দুই সেটের। এবার চারটে চারটে বাচ্চা ফুটেছিল, একটা সেটে একটা বাচ্চা মানে পাঁচটা ফুটেছিল, সেটা একটা বাচ্চা মারা গেছে। আর এই চারটে চারটে বাচ্চা বর্তমানে ফুটেছে। তাই ভাতের পরিমাণটা আমি যে দেখালাম, তাহলে কোনো নতুন বন্ধুর কিন্তু কোনো অসুবিধা হওয়ার কোনো কারণই নেই। এইবার এইটা আর দিয়েছি গিট, যে কথাটা বলার দরকার ছিল, দেখুন গিটটা কিন্তু ফলো করুন, একটা বাটির মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখুন, এই একটা গিট দিয়েছি, নিজে হাতে এটা তৈরি করেছি, নিজে হাতে তৈরি করে এটা গিটটা দিয়েছি, ওই পেজের মধ্যেও কিন্তু গিটটা দিয়েছি, ঠিক আছে, ঠিক আছে। এইবার এই হয়েছে আমি আমার পাখিদের বাচ্চা এখন বর্তমানে ফোটার থেকে এখন এই প্লেন এই খাবারই দেবো, আর কোনো শাক সবজির থেকে আরম্ভ করে কোনো কিছুই এখন দেবো না, খালি এইভাবে এখন পাখি আমি কন্টিনিউ দিয়ে যাচ্ছি। তাই আমিও আপনাদের সাথে এইভাবেই বললাম যে এইভাবে আপনারাও খাবার দেবেন। আর দানা খাবারটা তো ওটা কেজের মধ্যে থাকবে। তাই এইভাবে আমি আমার পাখিগুলোকে ককটেল পাখির বাচ্চা ফোটার পরে, ঠিক আছে, আমি আমার ককটেল পাখিকে আমি খাবার দেই।
তাই আপনাদেরও সেম একই কথা বলবো, একইভাবে খাবার দেবেন। এই যে ওষুধটার কথা আমি বললাম, এইটা যদি আপনার জলের মধ্যে বা কোনো আলাদা আলাদা করে ভাগ করে দিতে যেতাম, 4 ফোঁটা করে লাগলেও আমার জল ওষুধের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি লাগে, ঠিক আছে? তাই বলছি আমি এইভাবেই আমি আমার পাখিগুলোর মানে বাচ্চা ফোটার পরে আমি খাবার দেই বা মেডিসিন ব্যবহার করি, আপনাদের সঙ্গে সেটাই করলাম। তাই আপনারাও যেসব নতুন বন্ধুরা ককটেল পাখি মানে হজমের ওষুধ ব্যবহার করবেন, ভাতের সঙ্গেই ব্যবহার করবেন। আর ভাত যদি না, যেসব বন্ধুরা পাখি ভাত না খায়, তাহলে অবশ্যই কিন্তু ভাতটা আপনার খাওয়ানো শিখাতে হবে। কারণ অনেকবার অনেক সময় বলি, অনেক বন্ধুরাও বলে সুমনদা আমার পাখির বা ভাত কিন্তু খায় না, কি কারণে? এই যে এখন যে যত সুন্দরভাবে ভাতটা, এমনি ভাত একটা নরম খাবার দেখুন, প্লাস ওদের কিন্তু ওরা যে ডিমটা দিয়েছি প্লাস ভাতটা দিয়েছি, ওরা খুব সুন্দরভাবে কিন্তু ভাতটা খেয়ে নিচ্ছে। ওদের দ্রুত হজম হওয়ার মানে খাবারের পরে যে বাচ্চাগুলোরে খাওয়াবে দ্রুত নরম হয়ে যাবে, একদম জলের মতন হয়ে যাবে খাবারটা। এইবার যদি আমরা কোনো হাঁড়ি খাবার দিতাম, হ্যাঁ, তাতে কি হতো, ওরা কিন্তু বাচ্চা নিজেরা খেত, ওদের সময় লাগতো কিন্তু হজমটা হতো। তখন ওই অনেক সময় কি হয়, ওই হাঁড়ি খাবারগুলো যেরকম আপনার বিট বলেন, মানে গাজর বলেন, অনেক সময় অনেক বন্ধুরা আছে কপি দিয়ে নানা রকম একটা সব ফুড তৈরি করে, বা অনেক সময় আছে দেখা গেল গম সিদ্ধ বা ভুট, মানে গম আপনার ভিজানো বা ভুট্টা, এগুলো দিলে না তখন সাথে সাথে ওরা কিন্তু মা বাবা এখন যত তাড়াতাড়ি খেয়ে এই ভাতটাকে খাওয়াতে পারবে, দেখবেন বাচ্চাগুলো কিন্তু ফলো করবেন, খালি বাচ্চা এখন যত তাড়াতাড়ি খাবে, খেয়ে জল খাবে, খেয়ে হাঁড়ির ভেতরে ঢুকে যাবে, দিয়ে বাচ্চাগুলোরে সুন্দরভাবে খাওয়াবে। এবার ফলো, ঠিক আছে, এবার তাহলে কি হবে, বাচ্চাগুলো সবকটা বাচ্চাই ঠিক থাকবে। আর না হলে অনেক সময় অনেক কারণে বশত যদি কোনো মোটা খাবার বা হাঁড়ি খাবার যদি বাচ্চাগুলোরে খাওয়ায় দেয়, তখন কিন্তু হজমের প্রবলেম হয়ে যেতে পারে, গ্যাস হয়ে যেতে পারে। তখন অনেক সময় অনেক কারণে খাবারের থলিটা দেখা গেল কালো হয়ে যাচ্ছে বা নানান রকমের আপনার এই সমস্যা দেখা দিতে পারে। তাই সব সময় একই কথা বলি, অন্তত ভাতটা খাওয়ানো পাখিদের খুব প্রয়োজন আছে, ঠিক আছে বন্ধুরা? তাই আমি এইভাবেই আমার পাখিকে আমি খাবার দিই, আপনাদের সেটাই শেয়ার করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।